পবিত্র জিউতিয়ার দিনে নিজের পুত্রকে হারালেন হালিশহরের এক মা। হালিশহর লালকুঠির সন্নিকটে অবস্থিত সাধুর ঘাটে আজ বুধবার বিকেল আনুমানিক 5টার সময় মায়ের সাথে পুজো দিতে এসে জলে ডুবে যায় ওম চৌধুরী নামক 10 বছর বয়সী এক বালক। এরপরে স্থানীয় পুলিশ প্রশাসনে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও হালিশহর পৌরসভা যৌথভাবে ওম চৌধুরীর খোঁজ চালানো শুরু করে। তবে এখনো পর্যন্ত তার কোনো রকম খোঁজ পাওয়া যায়নি বলেই জানা গিয়েছে। ইতিমধ্যেই ব্যারাকপুর থেকে তিনজনের একটি অসামরিক প্রতিরক্ষা দল এসে উদ্ধার কাজে সহযোগিতা করতেও শুরু করেছে। এই মুহূর্তে প্রশাসন সূত্রে জানা যাচ্ছে, ডুবুরি এবং এনডিআরএফ এর একটি উদ্ধারকারী দল আগামীকাল উদ্ধার কাজে সহায়তা করতে পারে। এ ঘটনায় প্রবল উদ্বিগ্নতার মধ্যে রয়েছেন ওমের পরিবারের সদস্যরা।
ঘটনাটা
এটা আমি স্যার বলতে পারবো না।
কার সাথে এসেছিল বাচ্চাটা?
ও মা ছিল, ভাই ছিল, মামা ছিল, নানি ছিল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত বয়স কত?
10 বছর না।
ওর নাম কি? নাম কি?
ওম চৌধুরী, ওম চৌধুরী।
হ্যাঁ, ওম চৌধুরী। তো এখানে কি করতে এসেছিল অত ছোট বাচ্চা?
ও ঘাটে পুজো ছিল।
আপনি কি হন ওর?
ও বাবা।
এ প্রসঙ্গে স্থানীয় পার্ষদ মমতা সাউ কি জানালেন দেখুন।
দেখেন স্যার, আমরা তো আজকে জিউতিয়া পুজো, আমি এসে শুনলাম, খবর পেলাম যে একটু আধ ঘন্টা আগে একটা বাচ্চা ছেলে জলে নেমেছিল, ওই গুড্ডি দেখে গুড্ডির ধরতে গিয়ে জলটা বেড়েছে, টেনে নিয়েছে।
হ্যাঁ। ও, বয়স কত?
এটাই যে আমরা শুনে আমরা ছুটে এসেছি। 10 বছর।
এখানে বাড়ি কোথায়? স্থানীয় জায়গায়?
এইখানেই বাড়ি, এইখানেই বাড়ি, লালকুঠিতেই বাড়ি।
কত, 11 নম্বর ওয়ার্ডে?
11 নম্বর।
আচ্ছা, কখন খবর, না কখন খবর পেলেন আপনি?
ঘটনাটা তো ঘটে গেল সবার। খবর তো পেলাম, আমি বাড়িতে ছিলাম, খবর পেলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিষয়টা হচ্ছে প্রশাসনের থেকে এখানে লোক থাকতো, এই বছর নেই কেন?
হ্যাঁ। আচ্ছা,
প্রশাসনের লোকটা থাকলে এই জিনিসটা ঘটতো না।
প্রশাসনের লোক বলতে মানে?
পৌরসভা থেকে নৌকো দেওয়া হতো, তাদের লোকজন থাকতো, এখানে দেওয়া হয়নি এই বছর।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি থাকতো এই জিনিসটা ঘটতো না।
মানে প্রতি বছর এই পুজোর দিন দেওয়া হয়?
প্রতি বছরে লোক থাকে, প্রতি বছরেই ছট পুজো হোক, ঠিক আছে, তারপর আপনার মহলার দিন যে ইয়েগুলো হয় তাতে লোক থাকে।
আচ্ছা।
এই বছরেও লোক থাকতো, কিন্তু এই বছরে নেই।
হুম। আচ্ছা।
যদি ওরা থাকতো এই জিনিসটা ঘটতো না, কেন যথেষ্ট তারা টাইম ছিল, একজন বাঁচানোর চেষ্টাও করেছে, কিন্তু হয়নি।
হুম হুম। বয়স কত বাচ্চাটার ছিল?
বাচ্চাটা ওই 10-12 বছর বয়স হবে।
আপনারা এসে দেখলেন যে?
নেই, খবর পেলাম নেই।
তারপর খোঁজাখুঁজি করেছেন?
খোঁজাখুঁজির চেষ্টা চলছে, এখন আসবে লোকজন।
আচ্ছা, আপনার নাম?
যদি প্রশাসনের লোক থাকতো তাহলে এই জিনিসটা ঘটতো না।
আচ্ছা।
হালিশহর থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের সাথে সন্তুদ্যুতি বিশ্বাসের রিপোর্ট। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।